আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন যারা ওয়েট করেছিলেন যে পূর্ণিমা শাড়ি যে আমার ফেভারিট ড্রেসটা কখন আসবে, কবে আসবে, আমি বলবো যে আপনাদের অপেক্ষার পালা শেষ। আপনাদের জন্য সুন্দর সুন্দর কিন্তু ঈদুল আজহার কালেকশনগুলো চলে আসছে। আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য রেডি করা ড্রেস থাকবে। আর সম্পূর্ণ এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আঘানুরের একেবারে আপডেট ডিজাইনার রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলোর সাইজ থাকবে আপনাদের জন্য স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে সবেদা কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দরের মধ্যে থাকছে এটা। চমৎকার প্যাটার্নে কিন্তু আপনারা কাজ করা পাবেন। কাটিং লেয়ারে এখানে ডিজাইন করা আছে, এখানে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এটা অথেন্টিক একটা পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, একেবারে রিয়েল প্রোডাক্ট নিয়ে আসছি। দেখুন কত সুন্দর করে স্লিভসের বর্ডার লাইনটা তো কাজ করা আছে। একটু দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে, কামিজের ফেব্রিক্সটা হচ্ছে ক্রেপ শিপনের মধ্যে, যেটা হচ্ছে ফ্রান্স শিপন বলে থাকি আমরা। একেবারে যে পিওর শিপন আছে সেম ফেব্রিক্সের মধ্যে পাবো। আর ইনার যেটা আছে এখানে চমৎকার একটা কটন সিল্কের মধ্যে ইনার আছে, যেটা গরম হবে না, একেবারে পিওর একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। দোপাট্টাটা দেখুন কত সুন্দর, এক কালারের মধ্যে দোপাট্টাটার বর্ডারে কাজ করা আছে। যারা সিম্পলের মধ্যে দোপাট্টা কাজের ড্রেস চাচ্ছেন, শুধু পাড়ে কাজ করা ড্রেস চাচ্ছেন, দেখুন ড্রেসটা কিন্তু গর্জিয়াস, দোপাট্টাটা সেজন্য একটু সিম্পল দেওয়া হয়েছে। একটা মানানসই প্রোডাক্ট নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি আঘানুরের ডিজাইনার ড্রেস নিয়ে আসছি। আজকে অনেক সুন্দর সুন্দর আউটফিট আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য খানদানে। এগুলো ব্রাইডাল ড্রেস চললেও বললেও চলে, কেননা আজকে এত সুন্দর সুন্দর মেরুনের মেরুন কালারের মধ্যে ডিজাইন নিয়ে আসছি। মেরুন কালার যাদের ফেভারিট, আমি বলবো যে তারা রেডি হয়ে যান আগে ভাগে। আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। এই ড্রেসের নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর কাজ করা, তিন কুচিতে এখানে স্লিভসের বর্ডার লাইন, তার উপরে কিন্তু মিনাকারি কাজ, গলাটা কিন্তু সুন্দর করে স্প্রিং এর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ। আর এই ড্রেসের দুপাট্টাটা জাস্ট ওয়াও, কাশ্মীরি শালের মতো ডিজাইন করা আছে। মানে আমরা পাচ্ছি হচ্ছে এই আউটফিটটাতে রেডিমেড টু পিস, মানে কামিজ পাবো আর হচ্ছে দুপাট্টাটা পাবো। দুইটার ফেব্রিক্স কিন্তু সেম সেম ফেব্রিক্সের উপরে এই মিনাকারি কাজগুলো করা হয়েছে। এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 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 বত্রিশশো টাকা। মাত্র বত্রিশশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো কিন্তু খানদানি কাজ করা, এগুলো প্রত্যেকটাই কিন্তু খানদানি কাজ করা। স্লিভসের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। গলাটায় সম্পূর্ণ কিন্তু গোল্ডের মতো চকচক করতেছে, কেননা গোল্ড কালারের স্প্রিং দিয়ে কাজ করা হয়েছে। মাত্র বত্রিশশো টাকা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে কিভাবে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনাদের জন্য কুরিয়ার চার্জ হচ্ছে একশো টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আমি বিকাশ নাম্বারটাও কিন্তু আমাদের দেখাবো, আমাদের যে এজেন্ট নাম্বারটা আছে ওই নাম্বারটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে, স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি আমরা।
দেখুন কত সুন্দর দোপাট্টাগুলো, কিন্তু চমৎকার প্যাটার্নের দোপাট্টা থাকছে। যারা নিতে চান আমি বলবো যে আপনারা দেরি না করে স্ক্রিনশটটা নিয়ে নেন। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার অনলাইন নাম্বার দুইটা দেওয়া আছে, মায়ের নামের দুইটা নাম্বার দেওয়া আছে। ওই দুইটা নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা সুন্দর সুন্দর এই পাকিস্তানি রেডি করা ড্রেসগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তিনটা সাইজের মধ্যে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে। আর এই ড্রেসের দোপাট্টাটা জাস্ট ওয়াও থাকবে, জাস্ট অসাম থাকবে দোপাট্টাটা। আমি আপনাদেরকে আমাদের বিকাশ নাম্বারটা দেখাচ্ছি, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার। এটি ছাড়া কিন্তু আমাদের অন্য কোনো নাম্বার নেই। অবশ্যই আপনারা ঢাকার বাইরে নিতে হলে এই নাম্বারটিতে ফুল পেমেন্ট করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে আরও। আজকের ভিডিওটা আমি বলবো যে কেউ মিস দেন না, এই দামে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। আজকে যেই ড্রেসগুলো নিয়ে আসছি আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখুন মেরুনের মধ্যে কত সুন্দর কাজ করা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার দুইশো টাকা, মাত্র বত্রিশশো টাকায় এত সুন্দর সুন্দর পাকিস্তানি মানে অসাম ডিজাইনের মধ্যে আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়ান্ডারফুল নাইস ডিজাইনের মধ্যে আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এক্সিলেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পার্পল কালারের মধ্যে থাকবে, কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু খানদানি কাজ করা, এগুলো অরিজিনাল পাকিস্তানি, একেবারে রিয়েল পাকিস্তানি। আপনারা যদি ব্রাইডাল হিসেবে এই প্রোডাক্টগুলো ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু পারবেন, এবং পার্টি হিসেবে যদি ইউজ করতে চান তাও কিন্তু পারবেন। মানে আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় ডিজাইনের মধ্যে। আপনাদের অপেক্ষার পালা শেষ, পূর্ণিমা শাড়ি নিয়ে আসলো আপনাদের জন্য ঈদুল আজহার শ্রেষ্ঠ কালেকশন, পাকিস্তানি শ্রেষ্ঠ কালেকশন। দেখুন ব্যাক সাইডে পারও কাজ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর করে কাজ করা আছে। এই প্রোডাক্টটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, মানে পারে কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, এত সুন্দর করে খানদানি কাজ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে আপনাদের জন্য আপডেট। আজকে এই ভিডিওতে মেরুন কালার কিন্তু আপনারা বেশি পরিমাণে পাবেন, আপনারা ব্রাইডাল ব্রাইডাল হিসেবে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা দেরি না করে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর আছে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সেই। আর সেম ডিজাইনটার মধ্যে এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে লেখা আছে, কিভাবে অর্ডার করবেন এবং অনলাইন নাম্বার সম্পূর্ণ কিন্তু দেওয়া আছে। আর এটার সাইজ কিন্তু তিনটা সাইজের উপরে থাকবে, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের উপরে কিন্তু পাবেন। এবং আমাদের অনলাইন ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমি আবারও আমাদের বিকাশ নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা তো ক্যাশ অন ডেলিভারিতে পাবেনই, এবং ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নাম্বারটাতে কিন্তু আপনারা ফুল টাকা বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে পাবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে দুই দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।